পথ দুর্ঘটনায় মৃত এক, গুরুতর জখম এক। ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের ওপর ঘাটালের ইরপালা থেকে দুটি বাইক আরোহী ক্ষীরপাইয়ের দিকে আসছিল, তখনই ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের ওপর মুখোমুখি ধাক্কা লাগে যাত্রীবাহী বাসের সাথে। গুরুতর আহত অবস্থায় দুজনকেই ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে স্থানীয়রা। হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে, অপর এক ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় ক্ষীরপাই থেকে মেদিনীপুর হাসপাতালে স্থানান্তরিত করে। মৃত বাইক আরোহীর নাম সত্যজিৎ বাগ, বয়স তেত্রিশ বছর, বাড়ি ঘাটালের ইরপালা এলাকায়। গুরুতর জখম ব্যক্তির নাম রাজু পাজা। পুলিশ সূত্রে জানা যায়, যাত্রীবাহী বাসটিকে আটক করা হয়েছে। তনুপ ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad.
ঘটনা বলতে ওরা ইরপালা হয়ে আসছিলো ভিতর দিকে, ওই ক্ষেত্রপালের যে মোড়টা আছে ওইখানের দিকে বেরাচ্ছিলো। সামনে এক- একটা লরি ছিল আর একটা রা- রামপুর হাওড়া গাড়িটা আসছিল, ঘাটাল দিকে, ঘাটাল যাবে ও হাওড়া যাবে, ক্ষীরপাই দিকে বেরিয়ে এসছে গাড়িটা। আর ইয়ে খেয়াল করেনি, সজোরে উঠে গেছে। ওরা মোটর সাইকেল দুজন ছিল। যে রেফার হয়ে গেছে সে হচ্ছে রাজু পাঁজা, আর এনার এখনও নাম পাওয়া যায়নি। এনার বাড়ি হচ্ছে আপনার খড়ার ইরপালা।
আপনার নাম?
আমার নাম দুলাল চালক।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।